আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল শনি গত শনিবার দাবি করেছেন যে বিএনপির নেত্রী খালেদা জিয়াই হচ্ছেন প্রথম নারী মুক্তিযোদ্ধা। এখন তিনি এইটা দাবি করার বিপক্ষ পক্ষে যুক্তিও দিয়েছেন। তিনি বলছেন যে মেজর জিয়ার সহধর্মিণী খালেদা জিয়াই বাংলাদেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা। চব্বিশ মার্চ মার্চ প্রেসিডেন্ট ইয়াহিয়া খান শেখ মুজিবের সাথে যে বৈঠক না করে পূর্ব পাকিস্তান ছেড়ে চলে যান এবং চট্টগ্রামের ইস্ট বেঙ্গল রেজিমেন্টে ঘটেছিল সেই ঘটনা, এবং ঘটনার মূল কেন্দ্র ছিলেন বেগম খালেদা জিয়া। ওই দিন মেজর জিয়া অনুপস্থিতিতে, তিনি উপস্থিত ছিলেন না, কেন্দ্রীয় অস্ত্রাগার থেকে অস্ত্র না দেওয়ার সিদ্ধান্ত দেন খালেদা জিয়া। যখন হ্যাঁ ওই সিদ্ধান্তের জন্য এসেছিল তখন তিনি বলছিলেন যে একটি অস্ত্র যাবে না মেজর জিয়ার অনুমতি ছাড়া। ফলে ইস্ট বেঙ্গল রেজিমেন্টকে অস্ত্রহীন হওয়া থেকে রক্ষা করেন এবং এই ঘটনায় প্রমাণিত হয় তিনি প্রথম নারী মুক্তিযোদ্ধা। এবং মির্জা ফখরুল অভিযোগ করেছেন যে তাকে যথাযথ মূল্যায়ন করা হয়নি। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এতদিন কেন তিনি বলেননি এই কথা, এবং তারাও তো ক্ষমতায় ছিলেন, তাহলে তারা মূল্যায়ন করলেন না কেন? এখন এটার জন্য যদি কারো শাস্তি দিতে হয় তাহলে তো বিএনপি কি আগে দিতে হয়। অবশ্য মুক্তিযুদ্ধের দলিলপত্রে মেজর অবসরপ্রাপ্ত সৈয়দ সিদ্দিক এই ঘটনা নিয়ে লিখেছেন। তিনি লিখেছেন যে মেজর জিয়ার অবর্তমানে জিয়ার অনুমতি ছাড়া একটি অস্ত্র বেরুবে না বলায় এগারোশো সৈন্য রক্ষা পায়। এবং ফখরুল ইসলাম এইটাও বলেছেন যে এই ঘটনা শোনার পর আওয়ামী লীগের কিছু নেতা অনেক হাসাহাসিও করেছেন খালেদা জিয়ার বিষয়টা জেনে। এখন ঘটনা হচ্ছে এটা হাসাহাসির ব্যাপার না, এটা একটা সিরিয়াস ব্যাপার। তবে প্রকৃত ঘটনা হচ্ছে যে মুক্তিযোদ্ধারা এখন আর স্বীকৃতি চান না, প্রকৃত মুক্তিযোদ্ধা। কারণ একাত্তরের পরে যার জন্ম সেও মুক্তিযোদ্ধায় নাম লিখেছে, যে রাজাকার ছিল সেও মুক্তিযোদ্ধা। এখন আসল মুক্তিযোদ্ধারাই হারিয়ে গেছেন এই বিভিন্ন চক্রান্তে, অপচেষ্টায়। এখন রিয়েল মুক্তিযোদ্ধা যারা, তারা নিবৃত্তিই আছেন, নিবৃত্তিই ভালোবাসেন, নিবৃত্তিই ভালোবেসে যাবেন দেশকে। তার সার্টিফিকেট আছে কি নাই সেটা মুখ্য ব্যাপার নয়। আমার এক বন্ধু, সে ছোটবেলায় সেও দাবি করে সে মুক্তিযোদ্ধা, তখন তার বয়স ছিল ছয় সাত বছর। তো তুমি, আমরা বললাম যে তুমি মুক্তিযোদ্ধা কিরকম? সে বলতেছে যে সে নোয়াখালীতে তার পরিবার ছিল সবাই মুক্তিযুদ্ধের পক্ষের লোক, সংগঠক, এবং সে নাকি পানি ঢেলে খাওয়াইছিল মুক্তিযোদ্ধাদের। এখন সেও দাবি করছে সেও মুক্তিযোদ্ধা। তো যাই হোক, সে তো পানি ঢেলে খাওয়াইছে, অনেকে পানি না দিয়েও মুক্তিযোদ্ধা হয়েছে। তো এখন এই ইস্যুটা তিনি হঠাৎ করে কেন তুললেন মির্জা ফখরুল, এবং এটার দরকার ছিল কিনা সেটা তিনিই জানেন। কারণ খালেদা জিয়ার স্বামী মেজর জিয়া, তৎকালের মেজর জিয়া, তিনি সেক্টর কমান্ডার ছিলেন এবং তার ভূমিকা এটা জাতি জানে, এবং তিনি হয়তো খালেদা জিয়াকেও সম্মানিত করার জন্য বা তার এই অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য হয়তো এটা বলেছেন। যাই হোক, এটা নিয়ে বিতর্কও আছে। হ্যাঁ, যাই হোক, সত্য প্রতিষ্ঠিত হোক, যে যার যোগ্য সম্মান পাক, এটাই কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।